স্টার্স নিউজ বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম ড্রিম ইলেভেন আইপিএল দুই বিশ আইপিএল দু হাজার বিশে আজকের ম্যাচ ফাইনাল ম্যাচ এই ম্যাচে মুখোমুখি হচ্ছে পাঁচবারের ফাইনাল খেলা এবং চারবার চ্যাম্পিয়ন হওয়া মুম্বাই ইন্ডিয়ান্স এবং প্রথমবারের মতো দিল্লি ক্যাপিটালস চলুন দেখে নেই আজকের ম্যাচের জন্য ঘোষিত উভয় দলের শক্তিশালী প্লেইং একাদশ মুম্বাই ইন্ডিয়ান্স প্লেইং একাদশ নাম্বার এক রোহিত শর্মা নাম্বার দুই কুইন্টন ডি কপ নাম্বার তিন সুরিয়া কুমার যাদব নাম্বার চার ইশান কিশন নাম্বার পাঁচ হার্দিক পান্ডিয়া নাম্বার ছয় কায়রন প্লাট নাম্বার সাত কুর্ণাল পাণ্ডিয়া নাম্বার আট নাথন কার্টন লিন নাম্বার নয় রাহুল চাহার নাম্বার দশ ট্রেন্ট বোল্ট নাম্বার এগারো যাসপ্রীত বুমরা দিল্লি ক্যাপিটালস প্লেইং একাদশ নাম্বার এক শিখর ধান নাম্বার দুই মার্কু সিস্টুন নাম্বার তিন শ্রেয়াস আইযার নাম্বার চার ঋষভ পান্ত নম্বর পাঁচ সিমরান হিটম্যার নাম্বার ছয় আজিঙ্কা রাহানে নাম্বার সাত আকসর প্যাটেল নাম্বার আট রবিচন্দ্র অশ্বিন নাম্বার নয় প্রিভিন দুবি নাম্বার দশ আবাদা নাম্বার এগারো আনরিস নর্টিস তো বন্ধুরা এই হচ্ছে আইপিএল দুই হাজার বিশের ফাইনাল ম্যাচের জন্য উভয় দলের প্লেইং একাদশ কোন দলটি জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন